যশোর রোডের জ্যাম দেখো, আমি হেঁটে হেঁটে যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি। ও কি দাদা কোন দিকে যাবে? তুমি কি এই সাইড দিয়ে নিতে চাইছো নাকি? আশ্চর্য, যশোর রোডেও আমাকে দেখালে জ্যাম বুঝতে পারবে না অবশ্য। গাড়িটার অবস্থা দেখো, পারলে ঘাটটার উপর দিয়ে যায়। ও ভাবে কি এই সাইড দিয়ে বোধহয় তাড়াতাড়ি যাওয়া যাবে, সেই তো তোকে রাস্তাতে উঠতেই হলো। মধ্যেখানে চেষ্টা করেছিল যে ফুটপাতটা দিয়ে যদি সটকে বেরিয়ে যেতে পারি, মানুষের ঘাটটার উপরে উঠে পড়েছিল। জানিস পারবি না আজকে একটা এমনি ফুটপাত দিয়ে যাবি কি করে, ফুটপাত তো মাঝে মাঝে আটকে দেবে। আর হচ্ছে কি বলে একটুতেই ইসে তো জ্যাম। আজকে এমনিতে সরস্বতী পূজা, মানুষ ফুটপাত ধরে হাঁটাচলা করছে নিয়ম মেনে, তোমরা গাড়ি যত পারছো সব ইসের মানে ফুটপাতের উপর দিয়ে উঠিয়ে নিচ্ছে। দেখেছো যশোর রোডের জ্যাম? বাবা কোমর ব্যথা করছে রে, আর নাক দিয়ে নিঃশ্বাস নিচ্ছে, ঠান্ডা হাওয়া ঢুকছে, ভাল লাগছে না। এদিকে কালকে যখন রাতে শুয়েছি অনেকবার মানে গায়ের কম ব্লাঙ্কেট সরিয়ে দিতে হয়েছে। এই দেখো গঙ্গাসাগরের তীর্থযাত্রীদের ওরা এই বাসটা বোধহয় তীর্থযাত্রীতে গেছিল, গঙ্গাসাগর মেলায় বোধহয় গেছিল। দেখো এই হচ্ছে ব্যাপার। এটা কি গাড়ি রে, কি সুন্দর কালোর মধ্যে গাড়িটা। তোমাদেরকে যশোর রোডটা দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি, বুঝেছো, আর কিছুই না। যাবো না কেন? ও আগে আগে যাবে, সে তো দাঁড়িয়ে পড়তে হলো। এই মেয়েটা যে শাড়ি পরা, যেটা সরস্বতী পূজায় পরেছে, এই শাড়িগুলি যে আমি কতগুলো কিনেছি, মানে বিভিন্ন কালারের কিনে আমি যে কতজনকে গিফট করলাম, মানে ধরো সাদে বলো বিয়েতে বলো। আমার আবার একটুখানি হ্যাঁ যে স্বাদ বলেই যে একটা ছাপার শাড়ি দিতে হবে আমার পছন্দ হয় না, বুঝলে তো। ছাপা তো আর দেয় না, ভয়েলের দিয়ে রাখে, আমার পোষায় না। হ্যাঁ আমি ভালো শাড়ি দিয়েছি, হয় ঢাকাই জামদানি নয়, কেন আমার হাতে না ওই ছাপার শাড়ি সহজে আমার ওঠেই না হাতে। এই যে এই শাড়ি টাড়িগুলি আমি খুব কিনেছি এবার, তার জন্য ফিনফিনে সিনথেটিক দিইনি, যেগুলি এই যে মেয়েটা মহিলা পরা, মোটর সাইকেলের মধ্যে বসা, হ্যাঁ এইটা কিন্তু ব্ল্যাক কালারের কিনিনি, কেননা আমার মনে হয় যে স্বাদ বিয়ে এগুলিতে ব্ল্যাক কালারটা না দেওয়াই ভালো, এই আর কি আমি মনে করি।
তারপর এই শাড়ি দিয়েছি রানী কালারের। আমার হাতে আবার না ব্ল্যাক কালার ওঠে না, ওই যে মা বকা দেয় ব্ল্যাক কিনেছিস কেন, কাউকে দিতে গেলে ব্ল্যাক দেওয়া যায় না। তো যাই হোক, আবার অনেকে আছে ফর্সা মানুষকে কি সুন্দর নির্দ্বিধায় কালোটা কিনে দেয়, আমি কিছুতেই কিনে দিতে পারি না। বাড়িতে আনলে বকাবকি করবে মা, সের জন্য। দেখেছো ভিড় দেখেছো? এই কলেজটাই তো ভিড়ে ভিড়ে একেবারে ভিড়াক্কার করে দেবে গো। আজকে অনেক কিছু খাবার নিয়ে যাবো।